বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে কিভাবে ধর্ষণ হয় তোকে কিভাবে ধর্ষণ হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কি না তোর বাপের না কোর্ট তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কি আর আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় নাই আমাদের তো সমাজে কোনো ছাই নাই আমরা তো সমাজের ময়লা আবর্জন আমরা এই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ বিএনডব নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা দিয়ে চালাই না নিজের যোগ্যতা চা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় লোক হইতে পারবে না কোথাও লেখা আছে গরিবরা লাখ চাইতে পারবে না গরিব গরিবরা বড় লোক পারবে না কোথাও লেখা আছে হ্যাঁ যাও কোথাও লেখা আছে নাহলে ওই মেদের বাসায় যাও না হলে নরসিংদি যাও যেখানে যাচ্ছিলা সেখানে যাও তোমার কাপড় কাছে নিবা অবশ্যই নিবো দাও ব্যাক করে দাও